সিলেটে সাদা পাথরের জন্য চলছে এক হলিলুটের খেলা। যে যেভাবে পাচ্ছে পাথর নিয়ে যাচ্ছে, কোদাল দিয়ে, সাপন দিয়ে, ঝুড়ি নৌকা দিয়ে সাদা পাথর তুলছে এবং নিয়ে যাচ্ছে, নাই কোনো বাধা বিঘ্ন। হাং হরিষে সেখান থেকে পাথর তুলছে, বাধা দেওয়ার যেন কেউ নেই।
লুটপাট মানে এক ছিন্ন ভিন্ন করে লিছে, মানে পরিচয় নাই পাথরের, সব খালা।
গত এক বছর আগেও যেখানে সাদা পাথরে ভরপুর ছিল, সেখানে এই এক বছরে কি এমন হলো যে সেখানে পাথর পর্যন্ত লুট হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে আগের ছবি এবং এখনকার ছবি অনেকে শেয়ার করছে যে গত এক বছর আগে সাদা পাথর কেমন ছিল এবং বর্তমান কি অবস্থা। অনেক পর্যটকরা বলছে যে টাকা খরচ করে আর সিলেটে পাথর দেখতে যাওয়া লাগবে না, দেখতে গেলে শুধু দেখা যাচ্ছে বালু, আর বালু তো সবখানে আছে।
অনেক পাথর ছিল, কিন্তু এখন যে পাথরগুলো নিয়ে গেছে, উনি বলছে যে কমই বলছে, অনেক পাথর এখানে, মানে অনেক কোটি টাকার মাল নিয়ে গেছে।
বালু দেখার জন্য তো আর টাকা খরচ করে কষ্ট করে সিলেট যাওয়া লাগে না, বালু তো সবখানে আছে। যদি সাদা পাথরই না থাকে তাহলে পর্যটকরা কি দেখতে যাবে? তো এক বছরে কি এমন হলো যে পাথর পর্যন্ত লুট হচ্ছে এবং সেখানে বাধা দেওয়ার কেউ নাই এবং সরকারের পক্ষ থেকেও কোনো বক্তব্য বা বিবৃতি এখন পর্যন্ত পাওয়া যায় নাই। সোশ্যাল মিডিয়া এবং নিউজে দেখা যাচ্ছে যে হরহামেশে সেখান থেকে পাথর তুলে নিয়ে যাচ্ছে।
শ্রমিকের সাথে তো আন্দোলন করতে পারবো না, আমি একা গিয়ে কি করব? তারা হাজার হাজার লোক লাঠি কুদাল বেলসা দিয়া বাইরিয়া পিটিয়া সরাই দিত, আমার মতন লোকের তো আর পারতো না।